আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। চলে আসলাম আবার রান্না বান্না নিয়ে আপনাদের মাঝে। Nila's Cooking মানেই রান্না বান্না, দেখতেই পাচ্ছেন মাছ ভাজি করছি আমি। আমি আজকে রান্না করব বেগুন আলু মাছ। জানি না আপনাদের কাছে কেমন লাগবে ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমি পেঁয়াজ মরিচ ভেজে নিব, জিরা দিয়ে ভেজে নিব। আসলে অনেক বড় ভিডিওটা, আপনাদের বোঝার জন্য দেখার জন্য ভালো করে বুঝে দেখতে পারেন, তাই ভিডিওটা অনেক বড় করে দিয়েছি। অনেকে বলে ভাবি ভিডিও ছোট হয়ে যাচ্ছে, তাই বড় করে দিলাম। এবার আমি পেঁয়াজ মরিচ বাদামি কালার হয়ে এসেছে, এবার আমি মশলাগুলো অ্যাড করে নিলাম। সুন্দর করে মশলাটা ভেজে নিব। আসলে তরকারির স্বাদ বাড়ায় মশলাটা যখন আপনি সুন্দর করে ভেজে ওর একটা কাঁচা গন্ধ থাকে, ওই গন্ধটা যখন চলে যাবে তখন রান্নাটা কিন্তু তরকারিটা খেতে স্বাদ লাগবে। আমি সুন্দর করে মশলাটা ভেজে নিয়েছি, নিয়ে এবার বেগুন আলুর ভিতরে দিয়ে সুন্দর করে কষায় নিব। কষানোর মাঝখানে আমি আপনাদের একটা স্টোরি শোনাই, কেমন কি বলেন? আসলে ফাঁকা ফাঁকা লাগছে, তাই ভাবলাম একটা স্টোরি পড়ে আপনাকে শোনাই। বৃষ্টি পড়েছিল তোমার গায়ে, ভিজেছিলাম আমি, শুকনা ছিল তোমার চোখ, কেঁদেছিলাম আমি। দামি খাবার মানুষের ভালোবাসা নিতে ব্যস্ত ছিলে তুমি, নিজের চোখের বিষাক্ত পানিতে ভিজেছিলাম আমি। খোঁজ নাওনি তুমি, ফিরে দেখোনি তুমি, একটা বার ভেবে দেখোনি কেমন আছি আমি। অবশ্যই সবাই জানাবেন কেমন লাগলো আমার স্টোরিটা। আরও একটা স্টোরি আমি শোনাই, যেহেতু তরকারিটা এখনও কষানো চলছে, এর মাঝখানে আরও একটা স্টোরি পড়ি। যে কয়টা স্টোরি পড়া যায়, আসলে স্টোরি তো আর কিনে নিয়ে আসতে হচ্ছে না, মনের ভিতরে জড়ো করে রাখলে কিন্তু অনেক কিছু বলা যায়। তরকারিটা সুন্দর করে কষাই নিব। ঢাকনা দিয়ে দিয়েছি, দেখেন ঢাকনা দিয়ে সুন্দর করে কষাই নিব। নেওয়ার পরে আমি ঝোলের পানিটা দিব। এখনও কষানো হয়নি। আর একটা স্টোরি আপনাদের মাঝে বলি। যখন সত্যের সাথে মিথ্যার লড়াই হয় তখন সত্য একা হয়ে যায়, আর সেখানে মিথ্যার বাহিনী বিশাল হয়ে যায়, কারণ তার পিছনে রয়েছে কিছু মূর্খ, লোভী, স্বার্থপর, বিশ্বাসঘাতক কিছু মানুষ। আসলে কথাগুলো সত্যি যে মিথ্যার সাথে কখনোই সত্য পারে না। এখানে যারা বুঝবে তারা বুঝবে, যারা বুঝবে না তারা বুঝবেই না। আসলে অনেক সময় দেখা যায় মিথ্যার সাথে সত্য লড়াই করে যেতে না হেরে যায়, তখন অনেকে হাসাহাসি করে।
আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো ভাই, দুনিয়াতে মিথ্যা বলে জিতে যাচ্ছ, পরকালে কিভাবে জিতবে? তখন আল্লাহর সাথে তুমি কিভাবে লড়াই করবে? তাই বলি, মিথ্যাকে আমরা অ্যাভয়েড করি, সত্যকে নিয়ে বেঁচে থাকি। যাই হোক, আমার তরকারিটা কষানো হয়ে গেছে, আমি ঝোলের পানিটা দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন ফুটে উঠলে মাছটা দিয়ে দিব। আপনাদের আর একটা স্টোরি শোনাই। ফুল তো অনেক ফুটে, কিন্তু প্রথম ফুলের মতো নয়। পাতা তো অনেক হয়, কিন্তু প্রথম পাতার মতো নয়। প্রিয়জন তো অনেক হয়, কিন্তু মা বাবার মতো নয়। কেমন লাগলো এই স্টোরিটা আপনাদের কাছে অবশ্যই কমেন্টে জানাবেন। আসলে সত্যি কথা, মানুষ তো পৃথিবীতে আশেপাশে অনেক আছে, মা বাবার মতন কেউই ভালোবাসতে পারে না, কেউ আপন করেও নিতে পারে না। মা বাবা তো মা বাবাই হয়, শত কষ্টের মাঝেও বাচ্চাদের আগলে রাখে। জানি না আমার কথাগুলো আপনাদের কাছে কেমন লাগবে, যদি ভালো লাগে কমেন্টে জানাইয়েন। যদি আপনারা কমেন্টে জানান যে ভালো লাগছে, তাহলে আমার স্টোরি বলা পড়ার আগ্রহটা বাড়বে, যে না আমার স্টোরিগুলো অনেকের কাছে ভালো লাগছে, তাহলে আমি বলি। দেখতে পাচ্ছেন আমার তরকারিটা ফুটে গেছে, এবারটা আমি মাছগুলো দিয়ে দিব। মাছটা দেওয়ার পরে আমি নাড়া দিয়ে আবার তরকারিটা ঢাকা দিয়ে দিব। আমি আপনাদের মাঝে আরেকটা স্টোরি বলবো, তরকারিটি না হওয়া পর্যন্ত আমি স্টোরি বলবো আরেকটা। জানি না আপনাদের কাছে কেমন লাগবে, তবে স্টোরি বলতে আমার ভালো লাগে, আমার কাছে কিন্তু ভালো লাগে, অবশ্যই আপনাদের কাছেও ভালো লাগবে। মেয়েদের জীবনটা হলো একটা মোমবাতির মতো, অপরকে আলোকিত করতে গিয়ে সে নিজেই জ্বলে পুড়ে শেষ হয়ে যায়, তবুও সে দহনের ব্যথা কেউ বোঝে না। আসলে সত্য, একটা মেয়ে অন্যকে অন্যর মুখে হাসি ফোটাতে যে নিজে জ্বলে পুড়ে শেষ হয়ে যায় মোমবাতির মতো, তবুও কি তার কষ্ট কেউ বুঝে? যেমন একটা মেয়ে স্বামীর বাবা ডাক ফোটা শোনানোর জন্য মা হয়, একটা মেয়ে মা হতে যে কতটা কষ্ট সহ্য করে সে একজন মাই জানে। কিন্তু দিন শেষে স্বামীরা বলে আমার জন্য কি করেছো? সব থেকে বড় কষ্ট মেয়েদের এইটা, যখন স্বামী বলে যে আমার জন্য কি করেছো। অনেক মেয়ের ক্ষেত্রে এগুলা শুনতে হয়। আবার ভেবেন না যে আমি শুনি না, আমার স্বামী এগুলো আমাকে বলে না, সে আমাকে অনেকটা সাপোর্ট করে। আমি কিছু না করতে পারলেও সে আমাকে কিছু বলে না, অনেক বিষয়ে আমাকে সাপোর্ট করে। আমার স্বামী ভালো। আবার বলবে ভালো তাই স্টোরি কেন বলছো? ভাই স্টোরি খারাপ, মন খারাপ থাকলে, পরিবার খারাপ থাকলে স্টোরি বলতে পারে, নাহলে বলতে পারে না। কবিরা কি কষ্ট থেকে কবিতা বলে? না।
কবিরা কখনো কষ্ট থেকে কবিতা বলে না, আসলে ওটা ওর মেধা, ওটা ওর ভালো লাগা, সেই ভালো লাগা থেকেই সব কিছু সবাই করে। যেমন আমি আমার ভালো লাগা থেকেই স্টোরিগুলো, সুন্দর সুন্দর কিছু স্টোরি আমি মনের ভিতরে ধারণ করি বা খাতায় লিখে রাখি। যাই হোক, আমার তরকারিটা প্রায় শেষের পথে দেখে দেখতেই পাচ্ছেন প্রায় হয়ে আসছে। আপনাদের সাথে কথা বলতে বলতে কেমন লাগলো ভিডিওটা, আপনাদের আনন্দ দিতে পারলাম কি না সেটাও কমেন্টে জানাইয়েন। যদি আমার স্টোরিগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাইয়ে যাবেন, কারণ আমি চাই আপনারা জানালে আমার উৎসাহ হবে, আমি বলার একটা সাহস পাবে, আমার একটু আনন্দ হবে যে না আমি বলতে পারছি, আমার ফেসবুক ইউটিউব পরিবারদের আমি খুশি করতে পারছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।